জোর করে জোর জবরদস্তি করে এইটা ভালো সেটা ভালো না, এইটা ভালো সেটা ভালো না, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে। স্বৈ*রাচারের মন মানসিকতা থেকে আমরা সরতে পারতেছি না, কেন জানি। দেশের মানুষের মালিকানার কথা বলে আসছি, আমরা মালিক হয়ে যাচ্ছি। আমাদের একটা সমস্যা হয়ে যাচ্ছে এখানে অনেকটা, ওই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে ওই একটা আওয়ামী লীগ মনে হয় তারা পুরো ওনারশিপ নিতে গিয়ে বাংলাদেশে কিন্তু পরবর্তীতে সমস্যা হয়েছে। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশে সবাই যুদ্ধ করেছে, সবাই স্যাক্রিফাইস করেছে। এই আন্দোলনে আমরা সবাই স্যাক্রিফাইস করেছি। কিছু কিছু বক্তব্য এমন সময় আসে অ্যাজ if তারা স্যাক্রিফাইস করেছে, তাদের দাবি মতো বাংলাদেশ পরিবর্তন করতে হবে। এই যে স্বৈ*রাচারের একটা শেখ হাসিনা স্বৈরাচার হিসাবে এতদিন শাসন করার পরে আমাদের মধ্যে একটা এরকম একটা মন মানসিকতা জিজ্ঞেস ডেভেলপ করেছে, অ্যাজ if আমি যেটা ভালো মনে করি, আমরা মনে করি, তা আমরা তো পারছিলাম এটা, আমরা মনে করি আমাকে গণতান্ত্রিক অর্ডারে গিয়ে এটা পরিবর্তন করতে হবে। ঢাকায় বসে আমরা কতগুলো রাজনৈতিক দল বসে এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কেউ দেয় না এখানে। We have to go to the people of the country. এই কালচার কেন ঢুকতে চায় না, মাথায় ঢুকে না কেন আমি বুঝি না। এটা করতে হবে, সেটা করতে হবে, এটা না করলে এই যে রক্ত সব রক্ত সব বৃথা যাবে। আরে এটা তো আমরা সকলেই বুঝি, এটা তো আমি আর আপনি বসে সিদ্ধান্ত নেওয়ার কিছু না। আপনাকে গণতন্ত্রের প্রতি আপনার সম্মান থেকে থাকতে হবে। আর দেশের মানুষের মালিকানার কথা বলে আসছি, আমরা মালিক হয়ে যাচ্ছি, আমরা মনে করি এইগুলো রাইট ডিসিশন। নো, যেখানে ঐক্যমত হবে না আপনি জনগণের কাছে যান, এখানে টেবিলের মধ্যে ঝগড়াঝাটি করে লাভ হবে না। কারণ প্রত্যেকটি রাজনৈতিক দলের নিজস্ব ভাবনা, চিন্তা, রূপরেখা আছে, এটা বুঝতে হবে। আপনার রূপরেখা আমার রূপরেখা এক হবে না। Don't force, এই ফোর্সের টেন্ডেন্সি থেকে বেরিয়ে আসতে হবে। জোর করে জোর জবরদস্তি করে এইটা ভালো সেটা ভালো না, এইটা ভালো সেটা ভালো না, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে। যেটা জনগণ, আপনি ম্যান্ডেটের জন্য যান না জনগণের কাছে, কারণ আমাদের তো সকল দলের ভিন্ন ভিন্ন ভাবনা থাকবেই। আমরা যারা আন্দোলন করেছি, স্যাক্রিফাইস করেছি, আমাদের মধ্যে তো ভিন্ন ভাবনা আছে। তো এটার একমাত্র পথ হচ্ছে আপনি ম্যানিফেস্টোতে দিয়ে জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে পাশ করেন। তার আগে ঢাকা শহরে কিছু লোক বসে, কিছু দল, কিছু ব্যক্তি যদি মনে করে তাদের উপরে সব সিদ্ধান্ত নির্ভর করছে, এটা তো ভুল ধারণা। এটা তো স্বৈ*রাচারের মন মানসিকতা থেকে আমরা সরতে পারতেছি না, কেন জানি। জনগণের কাছে যেতে হবে তো, আমরা বসে সিদ্ধান্ত নিতে হবে। এটা কোন ধরনের কথা হইল, এটা ঠিক ওটা ঠিক না, who are we to do this? আর এই স্পিরিটে আমরা সবাই আছি, এটা কিছু গুটি কয়েক লোক তো না। আমি নিজেও স্যাক্রিফাইস করেছি, আমি নিজে বহুবার জেলে গেছি, সুতরাং এগুলো আমাদেরকে বক্তৃতা দিয়ে লাভ হবে না। আপনাদের যদি কিছু থাকে জনগণের কাছে নিয়ে যান দয়া করে। জোর করে ঢাকা শহরে এটা করতে হবে সেটা করতে হবে লাভ হবে না। ইলেকশনে ম্যানিফেস্টো দেন, জনগণের কাছে ম্যান্ডেট নিয়ে সংসদে এসে পাশ করেন। আরেকটা কথা বলি, গণতন্ত্র যদি বিশ্বাস করেন, নির্বাচন, গণতন্ত্র এগুলো হচ্ছে কারেকশন প্রসেস। গণতন্ত্র বিশ্বাস করলে এটা হচ্ছে কারেকশন প্রসেস। আপনি নির্বাচনের পর নির্বাচন হতে থাকবে, সো কারেকশন প্রসেস চলবে, ফিল্টারেশন প্রসেস চলবে। This is democracy, you better believe it. এর বাইরে কিছু করার সুযোগ নাই এখানে।